বাল্টিক একটি সাগর, এই সাগরের তীরবর্তী তিনটি রাষ্ট্র রয়েছে, যে তিনটি রাষ্ট্রকে বলা হয় বাল্টিক রাষ্ট্র। তো আসো আমরা দেখে নেই কোন তিনটি রাষ্ট্রকে বাল্টিক রাষ্ট্র হিসেবে অভিহিত করা হয়। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে এই বাল্টিক রাষ্ট্রের সংখ্যা হচ্ছে তিনটি। বাল্টিক রাষ্ট্র হচ্ছে তিনটি। এই তিনটি রাষ্ট্র হচ্ছে, একটি হলো লিথুনিয়া, একটি হচ্ছে লাটভিয়া এবং আরেকটির নাম হচ্ছে এস্তোনিয়া। তো আমি সহজে বোঝাই দিচ্ছি। তো ধরো এই যে এটি একটি বাল্টিক সাগর, এই সাগরের এই তীরবর্তী জায়গাটিতে একটি রাষ্ট্র রয়েছে, এই রাষ্ট্রটির নাম হচ্ছে এস্তোনিয়া। অর্থাৎ এই এস্তোনিয়া রাষ্ট্রটির অবস্থান হচ্ছে সাগরের এই তীরে। এরপরে যে বাল্টিক রাষ্ট্র রয়েছে, আরেকটি রাষ্ট্রকে যে বাল্টিক রাষ্ট্র বলা হয়, এরপরে হচ্ছে লাটভিয়া। এস্তোনিয়ার পরে এই দেশটির অবস্থান, যেটির নাম হচ্ছে লাটভিয়া। এরপরে হচ্ছে আরেকটি রাষ্ট্রের নাম হচ্ছে লিথুনিয়া। তাহলে এই বাল্টিক সাগরের তীরবর্তী এই তিনটি দেশকে একত্রিতভাবে বলা হচ্ছে বাল্টিক রাষ্ট্র। আর এই তিনটি রাষ্ট্রকে খুব সহজে মনে রাখা যাবে। তো আমরা যদি এই লিতে মনে রাখি লিথুনিয়া, লাতে লাটভিয়া, আর এসোতে মনে রাখতে হবে এস্তোনিয়া। অর্থাৎ আমাদেরকে যে লাইনটা মনে রাখতে হবে সেটি হচ্ছে লীলা এসো, লীলা এসো। এই লাইনটি মনে রাখলেই আমরা তিনটি রাষ্ট্রকে খুব সহজেই।